ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা ফজু পাগলার ছবিকে টাঙাইয়া জুতো পিটা করতেছে আর বলতেছে ফজু পাগলার দুই গালে জুতো মারো তালে তালে। যদিও আমরা এগুলোকে সমর্থন করি না, তবে আরবিতে প্রবাদ বাক্য আছে কামা তাদিনু তুদান, যেমন কর্ম তেমন ফল। বিএনপিকে ধন্যবাদ দেই, ফজু পাগলার দল থেকে বাদ দিয়েছে, সব পদগুলো বহিষ্কার করে দিয়েছে, তার পদগুলো স্থগিত করেছে। তবে বলতে চাই, আপনারা অনেক দেরি করে ফেলেছেন, অনেক আগে আর পদ বাতিল করে দেওয়ার দরকার ছিল। আর 3 মাসের জন্য নয়, আজীবনের জন্য একে বহিষ্কার করেন। এই পাগল যদি থাকে ও নিজেরও ক্ষতি করবে, দলেরও 12টা বাজাবে। এ হলো পাগল মেন্টাল, পাবনা পাগলা গারোতে নিয়ে গিয়ে চিকিৎসা করা দরকার। এই যে 1 বছর হলে আমরা স্বাধীনতা অর্জন করেছি, আগামীতে ক্ষমতা পেয়ে গেছি এই মনে করে এমন নেতা বাংলাদেশে আছে যাদের অহংকারে তাদের কাজ দিয়ে যাওয়া যাচ্ছে না। কথা বলেন না কেন? গভীর মনোযোগ ভালো করে বোঝার চেষ্টা করবেন। এই যে ফজলুর রহমান ফজু সাহেব, যাকে দেশের মানুষ ফজু পাগলা বলে ডাকতেছে, ইনি সাম্প্রতিক বলেছে যে 5ই আগস্ট যারা ঘটিয়েছে এরা হলো কালো শক্তি। জোর বলেন কি শক্তি? মানে 5ই আগস্টের বিপ্লব যারা করেছে এরা নাকি কালো শক্তি। কালো শক্তি কারা? জামাত ইসলাম, ইসলামী ছাত্র শিবির। আমরা ফজুকে বলতে চাই, 5ই আগস্ট যদি না হতো তুমি বড় বড় বক্তব্য দিতে পারত না, খালেদা জিয়া মুক্ত হয়ে চিকিৎসা নিতে পারতো না, তারেক জিয়ার মামলা প্রত্যাহার হতো না, আমরাও স্বাধীনভাবে কথা বলতে পারতাম না। আর আজকে তুমি বলতেছো 5ই আগস্ট করেছে কালো শক্তি। বিএনপির অনেক নেতা তো বলে যে 5ই আগস্টের মাস্টার মাইন্ড হলো তারেক রহমান। তো তুমি যদি বলো যে কালো শক্তি 5ই আগস্ট করেছে, তাহলে তো কালো শক্তি হয় তারেক রহমান। কথা কন না কেন? বক্তব্য দিতে গেলে তোমাকে হিসাব করে দিতে হবে। 91 সালে জামাত শিবিরকে সাথে নিয়ে ক্ষমতায় গিয়েছো, 1 সালে ক্ষমতায় গিয়েছো জামাত শিবিরকে সাথে নিয়ে, তখন কালো শক্তি ছিল না, এখন বলতেছো কালো শক্তি। তোমাদের এই ফাজলামের জন্য জাতির কাছে জবাব দিতে হবে।
কি সময় একই, ইমানও গ্রহণ করছে একই, আমলও করছে একই, শুধু পার্থক্য হলো নবীকে দেখা আর না দেখা। আবার যারা নবীকে দেখেনি তাবিকে সাহাবীকে দেখেছে তারা হলো তাবি, আবার যারা সাহাবীকে দেখেনি তাবিকে দেখেছে তারা হলো তাবা তাবি। তারা মানে বোঝা যাচ্ছে শুধু দেখা সাক্ষাতের ভেতরেও মর্যাদার পার্থক্য আছে না নাই? আবার বন্ধুগণ, মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন, আরেকটি বিষয় বলে আলোচনা শেষ করে দেব। শুধুমাত্র নবীকে দেখার মধ্যেও আল্লাহ তাআলা কতটা যোগ্যতা দিয়েছেন, কতটা মর্যাদা দিয়েছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় একজন ঈমান গ্রহণ করেছেন, যার নাম হলেন আবু আব্দুল্লাহ।
তিনি নবীর জামানায় ঈমান গ্রহণ করেছেন, কিন্তু সরাসরি নবীকে সাক্ষাৎ লাভ করতে পারে নাই। মদিনা থেকে 8 দিনের রাস্তা দূরত্ব জায়গায় বসবাস করতেন। তার নাম হলেন আবু আব্দুল্লাহ রহমতুল্লাহ আলাইহি। ঈমান গ্রহণ করেছেন রসুল বিদায় নিয়ে যাওয়ার মাত্র কয়েকদিন আগের ঘটনা। ঈমান গ্রহণ করার পরে সাহাবীরা তাকে ডেকে ডেকে বলে, তুমি মদিনায় চলে যাও, রসুলের নুরানি চেহারাটা একবার দেখে আসো। কিন্তু এই লোকটা ছিল আলসা। এই আবু আব্দুল্লাহ রহমতুল্লাহ আলাইহি আলসামি করতে করতে বলে, আজ নয় আগামীকালকে যাব। আগামীকাল যখন চলে আসে বলে, আজ না, প্রচন্ড গরম, আগামীকালকে যাব। এইরকম বলতে বলতে কয়েকদিন পার হয়ে গেল, নবীর সাক্ষাৎ তিনি পাইলেন না। একদিন বাড়ি থেকে রওনা করার পরে নবীজিকে দেখার জন্য রওনা করেছেন। তার বাড়ি থেকে বের হওয়ার পরে এক নয় দুই নয়, তিনি টানা 7 দিন ধরে পথ অতিক্রম করেছে। 7 দিন ধরে পথ অতিক্রম করার পরে যেই জায়গার মধ্যে চলে গেছেন সেই জায়গার নাম হলো জুলহুলাইফা, যেখান থেকে আপনার মিকাত বেঁধে আপনার উমরা করার জন্য যেতে হয়, হজের জন্য মিকাত বাঁধা হয়। ওই মদিনার লোকজন যেখান থেকে মিকাত বাঁধে ওই জায়গার নাম হলো জুলহুলাইফা। ওই জায়গায় যাওয়ার পরে ওই আবু আব্দুল্লাহ রহমতুল্লাহ আলাইহি ওই জায়গায় যাওয়ার পরে লক্ষ্য করে দেখে ওখান থেকে অনেক দূর মদিনা দেখা যায়। মনের মধ্যে বড় বাসনা, ওই মদিনায় গেলেই তো নবীজিকে দেখতে পারবো। আল্লাহকে সরাসরি দেখে নাই, কিন্তু যেই নবীর কথাই কালেমা পড়ে মুসলমান হয়েছি ওই নবীজিকেই তো সরাসরি দেখতে পারবো। ওই জুলহুলাইফা নামক জায়গায় যাওয়ার পরে ওই মদিনার দিকে তাকিয়ে আবেগে কান্না করা শুরু করে দিলেন। আজকে ও যারা মক্কা মদিনায় হজ উমরা করার জন্য যায়, ওই মক্কা মদিনায় যাওয়ার পরে হাজিদেরকে দোয়া করার জন্য বলার কোনো প্রয়োজন হয় না, কান্না করার জন্য বলার কোনো প্রয়োজন হয় না। যেই মানুষগুলো মক্কায় যাওয়ার পরে প্রথমেই কাবা ঘরে চলে যায়, ওই মসজিদে হেরেমের মধ্যে প্রবেশ করার পরে ওই কাবা ঘরে গিয়ে প্রথম নজর যখন কাবা ঘরের দিকে পড়ে, নিজের অজান্তে সবাই কান্না করে ফেলে। মনের মধ্যে বড় চিন্তা হয়, সারাটা জীবন সেই দেশ থেকে নামাজ আদায় করেছি, নিজের বাড়ি থেকে মসজিদ থেকে কেবলার দিকে মুখ তাক করে হাজার হাজার কিলো দূর থেকে যেই কাবাকে কেবলা বেনে নামাজ আদায় করেছি, ওই কাবা আমার চোখের সামনে। মানুষেরা কাবা ঘর দেখার পরে অনেকেই পাগল হয়ে যায়, নিজের অজান্তে মানুষেরা হাউমাউ করে কান্না করা শুরু করে। কেউ বা দৌড়ে গিয়ে কাবা ঘরে গিলাফ ধরে কান্না করা শুরু করে, কেউ বা কাবা ঘরে কান্না করতে করতে পাগল হয়ে যায়। সারা জীবন যেই ব্যক্তি কান্না করে নাই, চোখ দিয়ে পানি বের হয় না, ওই কাবা ঘর দেখলেই নিজের অজান্তে কান্না করে ফেলে। আর 2 নম্বর, মক্কা থেকে ওই মদিনায় সফর করে ওই মদিনায় শহরে ঢোকার আগে যখন আপনার মুআল্লিম ঘোষণা করে আমরা কোন মদিনার মধ্যে প্রবেশ করব, মসজিদুন নববীর মধ্যে ঢোকার পরে যখন আস্তে করে নবীকে সালাম দেওয়ার জন্য হাজিরা অগ্রসর হয়, সালাম দিতে দিতে দরুদ পড়তে পড়তে ওই নবীর রওজার কাছে জীবনের প্রথম যখন হাজিরা যায়, কাউকে বলতে হয় না দোয়া করার জন্য, কাউকে বলতে হয় না কান্না করার জন্য, প্রত্যেকে নিজের অজান্তে কান্না করা শুরু করে দেয়, চোখ দিয়ে পানি বের হওয়া শুরু হয়। যেই নবীর কথা শুনে ঈমান গ্রহণ করে, ইসলাম গ্রহণ করে, যার ইতিহাস পড়ে আমরা ঈমান গ্রহণ করেছি, এই মদিনায় সবুজ গম্বুজের নিচে এই মসজিদের কাছেই তো সেই নবী এই জায়গার মধ্যে শুয়ে আছে। এই অনুভূতি যখন মানুষের অন্তরের মধ্যে যায়, নিজের অজান্তে কান্না করে করে আল্লাহর কাছে দোয়া করে। এই জন্য হাদিসের মধ্যে এসেছে, ওই মক্কায় কাবা ঘরে যাওয়ার পরে কাবা ঘর ধরে আল্লাহর কাছে যারা দোয়া করে, এই দোয়া আল্লাহ তাআলা কখনোই ফেরত দেয় না, ওই ব্যক্তির জীবনের গুনাহগুলোকে মাফ করে দেয়। আর নবী বলেন, আমার রওজায় গিয়ে যারা সরাসরি আমাকে সালাম দেয়, এই সালাম দেওয়ার বিনিময়ে আমি নবী আমার জন্য ওয়াজিব হয়ে যায় ওই উম্মাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য। সুতরাং এই কাবা ঘর আর রাসূলের রওজা বড় আবেগের জায়গা, বড় মহাব্বতের জায়গা, বড় অন্তরের টানের জায়গা। যেই কাবা ঘরে গেলে মানুষ নিজের অজান্তে কেঁদে ফেলেন, আল্লাহর কাছে দোয়া করেন, কাবা ঘর ধরে হাউমাউ করে কাঁদেন, যে যেভাবে কাঁদেন আল্লাহর কাছে দোয়া করেন। আর রাসূল বলেছেন, কাবা ঘরের তাওয়াফ করতে করতে যে দোয়া করা হয় আল্লাহ তাআলা সে দোয়াকে ফিরাই দেয় না। আর রাসূলের রওজায় গিয়ে যারা সালাম দেয়, নবী বলেন, আমি নবী সরাসরি তার সালামের জবাব দেই, শুধু জবাব দেই না, আমার ওয়াজিব হয়ে যায়, আমার দায়িত্ব হয় এই ব্যক্তিকে সঙ্গে করে নিয়ে সুপারিশ করে যেন আমি জান্নাতে নিয়ে যেতে পারি। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমাদের প্রত্যেকের জীবনের আশা আকাঙ্ক্ষা যেন থাকে, জীবনে একটিবার হলেও যেন আমরা কাবা ঘরে গিয়ে কাবা ঘরে তাওয়াফ করতে পারি, মদিনায় গিয়ে রসুলের রওজায় সালাম দিতে পারি। আল্লাহ তাআলা আমাদের ইমানদার মুসলমান হিসেবে এই আশা এবং বাসনা রেখে মক্কা মদিনায় সফর করার মতো তৌফিক দান করুক, বলেন আমিন। যে কথা বলতে চাচ্ছিলাম, মিজান, সেই মিজানের হিসাব, দাড়িপাল্লার হিসাব, বিশাল বড় মিজান, বিশাল বড় দাড়িপাল্লা। নেকি হবে এক পাশে, এক পাশে হবে গুনাহ বদি। ওই নেকির পাল্লাগুলো যদি আমরা ভারী করতে চাই, আমলগুলো বাড়াতে চাই, ফরজ ওয়াজিব পাশাপাশি ফরজ ওয়াজিবগুলো আমল করার পাশাপাশি আমরা বেশি বেশি ভালো ভালো ছোট ছোট আমল রয়েছে, সালাতুল ইশরাক, ইশরাকের নামাজ আদায় করি, পিতামাতার দিকে মহব্বতে তাকাই, সার্বক্ষণিক দোয়া ইস্তেগফার পড়তে থাকি। এই ছোট্ট ছোট্ট আমলগুলোর মাধ্যমে আল্লাহ তাআলা হাসরের ময়দানে আমাদের মিজানের পাল্লা, দাড়ি পাল্লার ওজনগুলো, আমলগুলো আল্লাহ তাআলা বাড়াই দিতে পারেন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে বেশি বেশি নেক আমল করার মতো তৌফিক দান করুক, বলেন আমিন।